আপনাকে মনে রাখতে হবে আপনি কার কাছে উপস্থিত এবং আপনি যদি তার সঙ্গে কথা বলতে চান, প্রার্থনা করুন। প্রার্থনার মাধ্যমে আমরা ঈশ্বরের সঙ্গে কথা বলব। Praise the Lord. প্রার্থনা বিষয় নিয়ে আপনাদের কিছু বলতে চাই এবং সতর্ক করে দিতে চাই। আজকের দিনে প্রার্থনা অনেকে অবহেলা করে এবং নেগলেক্ট করে। অনেকেই আছে প্রার্থনার মধ্যে যারা বকবক করে এবং অনেকেই আছে শুধু মানুষকে প্রশংসা করার জন্য সুন্দর সুন্দর কথা বলে প্রার্থনা করে লম্বা লম্বা। অনেকে প্রার্থনার মধ্যে হাসি ঠাট্টা করে, হয়তো একজন প্রার্থনা করছে, এমন কিছু বিষয়টা প্রার্থনা তুলে ধরেছে, সেটা হাস্যকর, সেটা দেখে সবাই হাসছে। এবং অনেকে প্রার্থনাকে নিয়ম বানিয়ে দিয়েছে, আমাদেরকে প্রার্থনা করতে হয় বলে আমরা করি, আমাদেরকে প্রার্থনা করতে হয় বলে আমরা খাবারের সময় প্রার্থনা করি, ঘুম থেকে উঠলে প্রার্থনা করি, রাত্রে যখন নিন্দ্রায় যায় তখন আমরা প্রার্থনা করি। আমরা একটা নিয়মের মধ্যে আছি। আমরা যখন প্রার্থনাতে যখন উপস্থিত হয় তখন আমরা যেমন তেমন অবস্থায় ঈশ্বরের কাছে উপস্থিত হয়। আবার কাউকে প্রার্থনা শিখাচ্ছে, এইভাবে প্রার্থনা করো, আমি যেভাবে প্রার্থনা করছি সেইভাবে তুমিও প্রার্থনা স্মরণ করো। প্রার্থনা কাউকে শেখানো যায় না, প্রার্থনা জবরদস্তি করে হয় না। বাইবেল পরিষ্কার আমাদেরকে বলে দিয়েছে যে রোমিওতে যে আমরা কাউকে প্রার্থনা শেখাতে পারবো না। পবিত্র আত্মা আমাদের হয়ে তিনি প্রার্থনা করেন, তিনি আমাদেরকে সাহায্য করেন, তিনি আমাদেরকে পরিচালনা করেন, তিনি সঠিকভাবে প্রার্থনা করতে আমাদেরকে সাহায্য করে পবিত্র আত্মার মাধ্যমে। ঈশ্বরের কাছে যেমন তেমন আসলে হবে না, যেমন তেমন প্রার্থনা করলে হবে না। আমি আপনাদেরকে বলতে চাই, এই সমস্ত মধ্যে যদি আপনারা থাকেন আর এই সমস্ত যদি আপনারা করে থাকেন, তাহলে এই সমস্ত বন্ধ করুন। আপনাকে মনে রাখতে হবে আপনি কার কাছে উপস্থিত হচ্ছেন। আপনি সৃষ্টিকর্তা, অলমাইটি গড, আপনি তার কাছে উপস্থিত হচ্ছেন। সেই জন্য আমরা যখন প্রার্থনাতে উপস্থিত হয়, আমাদেরকে অবশ্যই জানতে হবে আমি কার কাছে উপস্থিত হচ্ছি। আর প্রার্থনা নিয়ম নয়। আমি আমার পিতার কাছে প্রার্থনা করছি, প্রার্থনা এই জন্য করছি যেহেতু ঈশ্বরের সঙ্গে আমার সম্পর্ক রয়েছে, আমার সম্পর্ক ঈশ্বরের সঙ্গে আছে, সেই জন্য আমি প্রত্যেক দিন ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আমি প্রত্যেক দিন তার সঙ্গে কথা বলি। ঈশ্বর সন্তান, আমি আপনাদেরকে বলতে চাই, প্রার্থনা কখনো অবহেলা করবেন না। প্রার্থনার সময় আপনারা কেউ হাসি ঠাট্টা করবেন না। প্রার্থনা আপনি আপনার হৃদয় থেকে, বাইবেল আমাদের পরিষ্কার করে বলে দেয়, দুইজন ব্যক্তি যদি সমস্ত হৃদয়, সমস্ত চিত্ত দিয়ে যদি ঈশ্বরের কাছে প্রার্থনা করে, স্বর্গস্থ পিতা শুনবেন। আমাদেরকে হৃদয় থেকে আসতে হবে, হৃদয় থেকে ঈশ্বরের কাছে আমাদেরকে আসতে হবে, প্রার্থনা করতে হবে, তবে ঈশ্বর আমাদের প্রার্থনা শুনবেন। এবং আমাদেরকে আবার সাবধান করে দেয়, সতর্ক করে দেয় যারা এই ধরনের প্রার্থনা করে।
আমাদেরকে বলছে তারা পুরস্কার অলরেডি পেয়ে গেছে। আমরা যে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে সমস্ত বিষয় নিয়ে, সেটা যেন ঈশ্বর আমাদেরকে উত্তর দেয়, ঈশ্বর যেন সেটার উপরে তার মহিমা প্রকাশ করে, সেটার উপরে যেন আমরা পুরস্কার পাই। কিন্তু আমরা এই সমস্ত ভুলে যাচ্ছি। সেই জন্য মানুষকে দেখানোর জন্য প্রার্থনা করবেন না, বক বক প্রার্থনা করবেন না। আপনি প্রার্থনা করলে হৃদয় থেকে ঈশ্বরের কাছে করুন, ঈশ্বরকে সম্মান করুন, ঈশ্বরকে শ্রদ্ধা করুন। আপনাদেরকে একটি স্টোরি বলতে চাই। যখন প্রভু যিশু পুনরুত্থান হলেন এবং তার শিষ্যরা তারা মাছ ধরতে গিয়েছিল, পিতর এবং তার শিষ্যরা তারা মাছ ধরতে গিয়েছিল নদীতে। এবং সেই জায়গায় আমরা দেখতে পারি যে তারা মাছ ধরতে গিয়েছে এবং প্রভু যিশু আবার আসছেন। এবং সেই জায়গায় যারা তার শিষ্যরা ছিল তারা বলেছিল যে উনি প্রভু আসছেন। তখন পিতর যখন শুনলেন তখন সঙ্গে সঙ্গে সমুদ্রের মধ্যে তিনি ঝাঁপ দিয়ে দিলেন। কেন? কারণ তিনি জানেন তিনি প্রভু, কারণ তিনি উলঙ্গ ছিলেন, কারণ তিনি ভালো করে জানেন আমি এবং আমাদের মধ্যে যেমন তেমন থাকলে চলবে, কিন্তু ঈশ্বরের কাছে যেমন তেমন থাকলে হবে না। তিনি উলঙ্গ ছিলেন বলে তিনি নদীতে ঝাঁপ দিয়ে লজ্জা পড়ে গেলেন, কারণ প্রভু। আমাদের কি এই চিন্তা ভাবনা আছে? আমরা নিজেকে ঈশ্বরের কাছে যখন যেমন তেমন উপস্থিত, আমরা কি লজ্জাবোধ করি? ঈশ্বর সন্তান, আমি আপনাদেরকে বলতে চাই, ঈশ্বরের কাছে যখন উপস্থিত হবেন তার সঙ্গে কথা বলার জন্য আপনাকে স্মরণে রাখতে হবে আমি কার কাছে উপস্থিত হয়েছি? আমার পিতার কাছে। আমি আমার পিতাকে সম্মান জানাবো, আমি আমার পিতাকে শ্রদ্ধা জানাবো, আমি আমার পিতার সঙ্গে সুন্দরভাবে কথা বলবো, আমি আমার পিতার সঙ্গে সমস্ত দুঃখ কষ্ট তাকে বলবো। ঈশ্বর সন্তানরা, অবশ্যই প্রত্যেকটা প্রার্থনা মধ্যে ঈশ্বরের উপস্থিতি আছে, প্রত্যেকটা প্রার্থনার মধ্যে উপস্থিত আছে এবং প্রত্যেকটা প্রার্থনা তিনি শুনছেন। প্রত্যেকটা প্রার্থনা তার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আমরা যতবার প্রার্থনা করি ঈশ্বরের কাছে, ততবার তিনি প্রার্থনা শোনেন। সেই জন্য সে সন্তানরা, আমি আপনাদেরকে বলতে চাই, প্রার্থনা অবহেলা করবে না, নেগলেক্ট করবেন না। আপনি ঈশ্বরের কাছে যান, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন মন দিয়ে, হৃদয় দিয়ে, দেখানোর জন্য নয়, শো অফের জন্য নয়। সেই জন্য আপনার প্রত্যেককে স্মরণ করতে চাই, সবসময় প্রার্থনার মধ্যে থাকুন, ঈশ্বরের সঙ্গে কথা বলুন, ঈশ্বর আপনার সঙ্গে কথা বলবেন। দুটো বিষয় আপনাদেরকে স্মরণ করতে চাই। আমরা যখন বাইবেল পড়ি তখন ঈশ্বর আমাদের সঙ্গে কথা বলেন এবং আমরা কিভাবে কথা বলি? প্রার্থনার মাধ্যমে। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনার মাধ্যমে কথা বলছি, ঈশ্বর আমাদের বাক্যর মাধ্যম দিয়ে কথা বলে। সেই জন্য আপনি যদি চান যে ঈশ্বর আমার সঙ্গে কথা বলে, তাহলে অবশ্যই বাক্য পড়ুন। বাক্যর মাধ্যম দিয়ে ঈশ্বর আপনার সঙ্গে প্রতিদিন কথা বলবে। এবং আপনি যদি তার সঙ্গে কথা বলতে চান, প্রার্থনা করুন। প্রার্থনার মাধ্যমে আমরা ঈশ্বরের সঙ্গে কথা বলব। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। জয় যিশু।